বেশ কয়েকদিন ধরে ঝড় বৃষ্টির কারণে আমরা ঘর থেকে বাড়াবেরি পারছি না। সেই ঝড় বৃষ্টির মধ্যে আজকে আমাকে বগুড়া চারমাথা কালাম মামার চাপ ঘরত চলে যাচ্ছে। আর এই জায়গার চাপ আর চিকেন ফ্রাই আমার কৃষক ভাল লাগে, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। কয়েকদিন ধরে এত বেশি গরম, আর গরমের পরপরই শুরু হয়ে গেছে টানা বৃষ্টি। আর সেই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতেই কালাম মামার চাপ ঘরত চলে আসে। আর এই দোকানটা কিন্তু চারমাথা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে, চারমাথা ফ্লাইওভার থেকে নামাজগড় রোডের দিকে 500 মিটার সামনে গেলে দোকানটা পেয়ে যাবেন। অন্যান্য দোকানত আপনারা যখন মুরগি ভাজা বা চিকেন ফ্রাই গুলো অর্ডার করেন তখন কিন্তু আপনি করে হাত আন্দাজে প্লেটগুলো দিয়ে দেয়। ধরেন আপনারা পুরো একটা মুরগির অর্ডার করছেন চারজনে মিলে, সেই জায়গার থেকে 5 প্লেট তৈরি করে আপনি করে দিয়ে দিবি 4 প্লেট, আর এক্সট্রা এক প্লেট আরেক কাস্টমারের জন্য তৈরি করবি। আর এই জায়গাত কিন্তু এই চান্সটা একদমই নাই, হাফ মুরগি নিলেও আপনি চোখের সামনেই ভেজে দিবি। আর আপনার পকেটে যদি 40 থেকে 50 টাকা থাকে তাহলে কিন্তু আপনি মনের আনন্দে টিকা আর রুটিও খেতে পারবেন। আর পার পিস টিকার মূল্য নেওয়া হয় 5 টাকা আর রুটিও 5 টাকা। আর এখন আমার সামনে যে লোকটা দেখে পাচ্ছেন এই লোকটার নামই কিন্তু কালাম, মানে এই হোটেলের মালিক। আর রুটির বিষয়টা আমাকে সব থেকে বেশি ভালো লাগছে, 5 টাকা পিসের এত মোটা মোটা সাইজ রুটি দেখে আমি পুরাই অবাক। আর আপনি যদি একজন চাপ ভক্ত মানুষ হয়ে থাকেন তাহলে এই জায়গাত কিন্তু আপনারা 60 টাকা পিস চাপগুলো পেয়ে যাচ্ছেন। যদি ভাবেন একলাই আসে কোয়ার্টার মুরগি খাবেন তাহলে কিন্তু 110 টাকা হলে হয়ে যাচ্ছে আপনার খাওয়া। আমরা বগুড়ার সোলপল হয়ে এখনো বগুড়াত অনেক কিছুই আছে যেগুলো আমরা এখন পর্যন্ত দেখিনি। যদিও অনেকদিন পরে আজকে আমার সাথে বার হসলো সাকিব আর কায়ুম। আর আজকে আমরা বাড়ির থেকে বাড়ানোর সময় নিয়ত করেই বাড়াচ্ছি, আজকে আমরা কোনো মুরগি টুরগি খামো না, আজকে খামো আমরা চাপ। আর চাপ বা মুরগি খাওয়ার সময় অবশ্যই একটা সালাদ বানিয়ে নেবেন। আর এই সালাদটা আপনারা যদি ফার্স্ট টাইম খান তাহলে 100% সালাদের প্রেমে পড়ে যাবেন। এই সালাদ বানানোর জন্য টমেটো সস, লেবু, শসা ও কাঁচামরিচ আর সরিষার তেল ব্যবহার করা হয়। আর এই সালাদটা কিন্তু একদমই মিস করা যাবে না, আপনারা অবশ্যই চেয়ে নেবেন। আর এই দোকানের মধ্যে বিশাল বড় একটা বাঘের সমান্তে একটা বিড়াল থাকে, যে বিড়ালটা দেখতে আপনার খুবই ভালো লাগবে। চাপের প্লেটগুলো টেবিলে দেওয়ার সাথে সাথে কায়ুম আর সাকিব ধামাধাম বসান শুরু করে দিছে। আর সেই সিন দেখে আমার মন তো একদমই মানিচ্ছিল না, যার জন্য আমিও ধামাধাম বসানোর জন্য প্রস্তুত হয়ে গেল। আর পার পিস চাপ কিন্তু 60 টাকা পিস নেওয়া হয়, দুইটা নিলে 120 টাকা। তো আপনারা কে কে চাপ পছন্দ করেন আর কে কে মুরগি ভাজা পছন্দ করেন অবশ্যই কমেন্টত আসে জানাবেন। আর বগুড়ার নিত্য নতুন খাবার আর ভালো ভালো জায়গা দেখতে চাইলে অবশ্যই Sobuj The Bhaijaan পেজটা ফলো করবেন। আর ভিডিওতে লাইক দেওয়ার কথা কিন্তু একদমই ভুলে যায় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।